তো বন্ধুরা, দুপুরের খাবার নিয়ে আমরা বসে পড়েছি। তো চলো, আজকে কিন্তু বেশি কিছু রান্না হয়নি, কম কম সব রান্না হয়েছে। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। আর একজন এসে গেছে কাঠি মারতে। তো ভাতটা আমি এখানে বেড়ে নিচ্ছি। আর এখানে দেখো কত সদস্য, আমার খাবারে সবাই নজর দিতে এসে গেছে।
গেস্ট চলে এসছে, গেস্ট। দুপুরবেলায় গেস্ট চলে এসছে।
এই দুপুরবেলা তুমি এসেছো কেন?
আমাদের একটু দেখা।
নো নো, আজকে হয়েছে ঢেঁড়স চিংড়ি,
এই
ঢেঁড়স আলু চিংড়ি দিয়ে তরকারি।
কোথায় রোদ? বাইরে হাওয়া দিচ্ছে না।
এ নাও, এটা তোমার দিচ্ছি। সবাই একটা একটা করে বেড়ে নিই।
দেখছি বাবু, ভাত খেয়েছো বাবু?
হুম,
এখানে আছে।
কার মাছ ভাজা?
নো, মাছ ভাজা নেই,
তুমি খাবে না?
মাথার তরকারিটা দিয়ে দে।
দিচ্ছি। দাঁড়াও, বস ওখানে বস, ফোন বসবি।
বসো।
থালা আনতে হবে তো।
হ্যাঁ, এ না, এটা হচ্ছে ফুকু।
ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
ও দিদা তো,
দিদার ডাকো।
হ্যাঁ ও দিদা, থালা আছে?
তো এটা দিদার দিদা এসেছে,
ওইটা দিয়ে ফুলটা।
দিদা এসেছে।
বক্সে সব এক জায়গায়
এখানে সবাই এক জায়গায়।
হ্যাঁ।
জল জল।
পড়ে আছে, পড়ে যাবে না তো?
না না, সকাল
না না।
ভাত বেড়ে দিবা তো আর ভাত আনতে
ভরা।
ও বাবা, অত ভাত কাটিয়েছি,
হবে তো।
ভাত আনতে হবে, একটা থালা নেই।
ও সর্বনাশ।
তো দিদা এখানে খেতে বসে গেছে। দিদা কইটুকুনো ভাত খাচ্ছে দেখো, ওইটুকুনো ভাত, ফুকুর থেকেও কম ভাত খাচ্ছে দেখ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে, এই কোনটা?
পুকুরে এটা দিয়ে দাও।
এনে ফুকু, ফুকুর ভাত, ভাত। তো এখানে ফুকুও বসেছে, ফুকু শুধু মাছ ভাজাতে খাবে।
ও কই বাবু
আর এবারে এখানে মাছের ঝোলটা তুলে রাখি, এটা টাকা রাখি।
তার আগে
হুম।
তো বাবা আসবে, ওই জন্য এখানে একটু ঝোল তুলে রাখি আমি। শুধু আলু দিয়েছে,
আলু ছিল আমার ঠান্ডা। জলটা পটল
কম ঝোল রাখি, বাবা আবার ঝোল রাখলে কেমন করবে।
থাক।
নাও শুরু করো। আর একটা থালা আনতে দিতে হবে, দাও এই প্লেটটা তো ছাড়া দিদিভাই আনছে তো।
দুটো তো লাগবে। ভাত দেবে কাকু আসবে।
হ্যাঁ, ওটা আছে।
এ নাও,
চলে
আমার যত ভাত নিয়ে
এ নাও।
এখানে চলে
এই যে আমার শাশুড়ি মা বসে পড়েছে।
এখানে
দেখি যাই।
এবারে ফুপুকে মাছের ঝোল দিয়ে দিয়ে দিচ্ছি। আজকে মাছের ঝোল শুধু করেছে।
হুম, না না, দুটো নিচ্ছি।
জলদি
না, দুটো খাবে না।
আলু আমি এত খাবো না, ঠিক আছে?
আর দুটো খাইনি।
নাও আমার ভাত নিয়ে নাও। আমার কত ভাত।
দুটো দাও।
আমার খেয়ে
নাও তুমি দুটো নিয়ে নাও।
ব্যস্ত।
আজকে কিন্তু সবাই একসাথে খেতে বসেছি।
এই থালে দুটো ভাত রেখে আয়।
মাছ দি দুটো,
এই থালে দুটো ভাত রেখে আমি এত করবো।
ওই বাটিটা দাও, মামের বাটিটা।
ওই মেজ কাপড় না
মাছ দিয়ে দাও না দুটো ভাত।
না না, দিয়ে দেবো আর কম হয়।
না, ওর মেজ কাপড় দিয়ে
তো সবাই বসে পড়েছি সবাই একসাথে। তো আর এখানে ঢেঁড়স চিংড়ি দেখো একটুখানি আছে, আর একটু নাও, বললুম তো তখন। নাও আর একটু তুমি নাও।
আমি আর নেবো না।
টাকা
ওরা দিদা তুলে দিয়েছে।
ওই তো
মেজ কাপড় দিয়ে দেন।
বড় বড় চিংড়ি দিয়ে আজকে কিন্তু তো দেবো।
আমার দুটো ঢেঁড়স দিন না।
আমি এবার নিয়ে নি, সব শেষ। কুটুম বলতে মেলায় শুধুমাত্র দিদা এসেছে, আর কেউ আসেনি।
মা মা
দিদিভাইয়ের মা আসবে আজকে, দিদিভাইয়ের খুব আনন্দ, কত কি মেলায় কিনে দেবে।
এসে গেছে, এসে গেছে।
ঢুকে গেছে ওই সাটা।
4টের সময় আসছে।
4টের সময়
ফুকু আর ফুকুর মার মনেও আনন্দ কত পারে না। ফুকু জানা,
সকালবেলা ওর বাবা কি বলছিল তো দাদা?
ঝোল দাও।
দিদিভাই জানে আমার মা মানে কত কি কিনে দেবে।
ব্যাংকের
ব্যাংক ম্যানেজার আসছে।
ওরম বলছিল সকালবেলা।
ব্যাগ নিয়ে আসছে, ব্যাংক তুলে নিয়ে আসছে।
এ নাও দি।
আনন্দ আনন্দ হচ্ছে, এটাই বড় কথা।
বাবা
বাবা
আজকে ঝিঙে টিঙে নয়, শুধু হচ্ছে আলু জিরে বাটা দিয়ে ঝোল করেছে, পাঁচ ফোড়ন দিয়ে।
আর না।
দিদার দি,
এই তো, এই তো দিয়ে দিল। ব্যাস আর
তোমার দি। নাও।
দাঁড়া, তুই নিয়ে আমি আর নেবো দে।
না না খাও।
তুই মুন্ডি খাবে?
কি মন্ডি
তো দাদা আছে তো।
মাছের মুন্ডি
দেখো হচ্ছে দুটো এখনো দুটো মাছ আছে,
দুটো না তিনটে চারটে।
চারটে, ওই দুটো দাগা আছে আর দুটো মুড়ো আছে।
হুম, পেটি আছে একটা।
দিদার দাও ওটা,
না বাবা, আমি
আমি নিয়েছি, আমি আর নেবো না,
পেটিটা দিয়ে দাও, দুটো দাও।
খাবো না,
দাও,
আমি আর নেবো না,
আমি নেবে।
খাও খাও।
না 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 না।
দিদা কিছু খেতেই চাইছে না। দিদা খুব বুঝে শুনে খায়, জানে যদি আমার শরীর খারাপ করে বাবা গো। সে শুয়ে আসে একা।
তুই নিবি পেটি?
তুই তাড়াতাড়ি খা, খেয়ে মামের কাছে যা, বোনের কাছে যা।
টুকু বলে আর একটা মাছ নেবো, নাও খেয়ে ফেলুন। ফুকু তুই নাকি 500 টাকা করে নিয়েছিস, নোট করে নিয়েছিস?
ফুকু বলে আমি পোলিও খাবো।
চল, সে মামের পোলিও খাওয়ানো হলো নি,
এনেছে।
এনেছে। তা পোলিও খাওয়া তার আমাদের তাহলে সেন্টারে যেতে হবে না। দিদি ভাইয়ের দিন মুড়ি দুটো মুড়ি তুমি খেয়ে নাও,
ওই মুন্ডিটা দে।
দুটোই তোমার।
দুটোই তোমার। দেখো কত বড় মাছের মাথা আজকে দিদি ভাই খাবে।
আর একটা দিয়ে দে।
তুই নে একটু। তুই নিবি?
বুঝলি একটা বাবা,
কি মাছের মাথা ওটা, দাও একটুখানি, এইটা দাও।
এটা খা। খা।
দেখো আমার শাশুড়ি বারবার পরে বলবে দুটো বইয়ে মাছের মাথা খাচ্ছে, আমাকে দেয়নি। পরে যেন বলুনি বাবা।
বাইরে ঝড় ঝড় হচ্ছে,
তাই?
হ্যাঁ শিলাবৃষ্টি হচ্ছে।
ও বাবা,
তার এটা এখানটা ওই দেখাচ্ছে,
কি শিলা, আরে বড় যেন মনে হয় যাদের ফুল ফুটে আছে ভর্তি। এত খবর হচ্ছিল, হিন্দি খবর হচ্ছিল, দেখলাম।
ওই জন্য তার আকাশটা এদিকটায়।
ওর জন্য ওরম হচ্ছে।
ভাত দুটো দাও না।
মাছটা খুব টেস্ট। হুম
হ্যাঁ, মাছটা ভালো।
আপনি খাবে না?
কি?
দুটো খাই দাও।
হুম, মাছটা চাই না।
এইটা আধখানা নাও তুমি, আধখানা আমার দাও। ওই তো
তুই নে।
নাও, খাও সব।
না না, আমি খাবো না, আমি খাবো না আর।
ঝালগুলো খেয়ে নে,
আচ্ছা কুকুর ওই ছাল দিদিভাই দিয়ে দাও, দিদা ওই ছাল খাবে, দিদিভাইকে দিয়ে দাও, দিদিভাই ছাল খায়।
নিয়ে নাও।
তা আজকে সবাই মিলে খেতে বসেছে, আমার সব পরিবারে খেতে বসেছে। আর কে কে বাকি আছে রে খুকু?
হুম।
সব পরিবারে নয়, এখনো চারজন বাকি আছে। বল।
পাঁচজন।
বেশি বলতে যা। আজকে প্রদীপদের বাড়ি ওর ননদরা এসেছে, সবাই খাচ্ছে, প্রদীপরা খাচ্ছে, বোন এখনো আছে, যায়নি।
কেন? হুম।
হ্যাঁ হ্যাঁ,
কি এ বোন তোমার মানে
কাকা কাকিমা আসতেছে, ওই জন্য মাংস নিয়ে এসেছে, মাংস হচ্ছে। আমি মনে ভাবছি, আমি তখন বলতে আমি বউটা যাবে যাবে করতেছিল না, কবে আর যাবে, মেলা শেষ হয়ে গেল, তখন কই বলতে পারলি নি যে স্কুল করে যাবে।
জানো।
কত বড় মুড়ো, হাফ আমার হাফ দিদি ভাই। ওনা আমার চাটনি আর টমেটোর চাটনি করেছি, তো দেবো না তোর অল্প করে দেবো।
সে বললুনি কি আর কবিতা বলা যাবো তো যা যা
হুম।
এটা যাবো যাবো,
আর দিদিভাই মাছের মাথাটা দেখো কত বড়।
সেটা বলবে যে ও দিদি বা বউরা যাবে যাবে করতে বিকেলবেলা পাঠিয়ে
100 বার।
না এটা এইগুলো নিয়ে নাও না, কি মাছ এটা?
দেবে, গিয়ে খেয়ে দিয়ে আসবে।
আসবে।
তবে তো আমি পারলাম বলতে, একটাও কথা বলবো না।
100 বার।
তো বন্ধুরা সবাই এখানে গল্প জুড়ে দিয়েছে, তাহলে আজকে আমিও গল্প শুনি ওদের।
না গো মা।
আজকে ভিডিও এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা।